অবশেষে চার দিনের মাথায় বর্ধমানের হোটেলে মহিলা খুনের ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত। ধৃতকে বৃহস্পতিবার বর্ধমান জেলা আদালতে পেশ করা হয়। ধৃতের নাম মোহাম্মদ নজরুল খান, বয়স ছত্রিশ বছর। সে শহরের খাগড়াগড় এলাকার বাসিন্দা। খুনের ঘটনার পর থেকে বেপাত্তা অভিযুক্ত। গোপন সূত্রে খবর পেয়ে বর্ধমান থানার পুলিশ ঝাড়খণ্ডের লোহারডাগা জেলার কুড়োবাজার এলাকা থেকে গ্রেপ্তার করে মোহাম্মদ নজরুল খানকে। পুলিশ ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছে মৃত মহিলার সাথে অনেকের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। সে সম্পর্ক মেনে নিতে পারেনি মৃত মহিলার স্বামী ধৃত মোহাম্মদ নজরুল। এর জেরেই খুন কি না তা তদন্ত করে দেখছে পুলিশ। ধৃতের বিরুদ্ধে খুনের ধারায় মামলা রুজু করে বর্ধমান জেলা আদালতে পাঠায় পুলিশ। তদন্তের স্বার্থে ধৃতের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। জানা গেছে, গত রবিবার স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে বর্ধমানের অশোক হোটেলে ওঠে ধৃত মোহাম্মদ নজরুল ও পায়েল বেগম। হোটেলে ওঠার কয়েক ঘন্টার মধ্যেই মহিলার অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়। নিখোঁজ হয়ে যায় তার পুরুষ সঙ্গী। ঘটনাটির পরই তদন্তে নেমেছিল বর্ধমান থানার পুলিশ। রবিবার দুপুরে ঘড়ির কাঁটায় তখন বারোটা পঞ্চাশ মিনিট হবে। স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে ওই হোটেলে ওঠেন বছর ছত্রিশের পায়েল বেগম ও মোহাম্মদ নজরুল খান। হোটেলে জমা দেওয়া পরিচয়পত্র অনুযায়ী তারা দুজনেই বর্ধমানের খাগড়াগড়ের বাসিন্দা। বেলা একটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ হোটেল থেকে বেরোতে দেখা যায় নজরুলকে। হোটেল কর্মীরা মহিলার খোঁজ নেন। তার কিছুক্ষণের মধ্যে উদ্ধার হয় মহিলার অর্ধনগ্ন দেহ।